সর্বপ্রথমে আপনাদের সবাইকে শুভ বিজয়ার শুভেচ্ছা শুভকামনা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আমি বিপুল, আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল বিপুল কয়েন। বিপুল কয়েন আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। সর্বপ্রথমে বড়দের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে বেশ কিছু দামি এক টাকা দু টাকা নোটের জানকারি দিয়েছি। তো কোন এক টাকা নোটগুলোর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পাঁচ হাজার থেকে শুরু করে আট লক্ষ টাকা, আর কোন দু টাকার নোটগুলোর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের বারো হাজার থেকে শুরু করে এক লক্ষ টাকা, নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি দিয়েছি। আপনি যদি এই ভিডিওটা না দেখে থাকেন আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে কমেন্ট থেকে নেওয়া বেশ কিছু বিভিন্ন ধরনের ব্রিটিশ ইন্ডিয়া আর রিপাবলিক ইন্ডিয়া দামি কয়েনের সাথে কিছু দামি পঞ্চাশ টাকা নোটের জানকারি দিব। তো আজকের ভিডিওতে যে পঞ্চাশ টাকা নোটগুলো আপনাদের দেখাবো আর দাম জানাবো, এই নোটগুলো কিন্তু সাধারণ নোট না, খুবই দামি নোট। তো কমেন্ট করে কোথা থেকে কে কে কি কি ধরনের কয়েনের দাম জানতে চেয়েছেন আর কোন পঞ্চাশ টাকার নোটগুলোর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের আট লক্ষ থেকে শুরু করে পঁচিশ লক্ষ টাকা নতুনভাবে নতুন দামে তথ্য প্রমাণের সাথে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানকারি পাবেন। ভিডিওটা স্কিপ করে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর অল করে দিলে আমার গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো আসুন দেরি না করে ভিডিওটা শুরু করি। তো সর্বপ্রথমে কমেন্ট থেকে নেওয়া কয়েনগুলোর জানকারি দিব, পরে আপনাদের পঞ্চাশ টাকার নোটগুলো দেখাবো আর দাম জানাবো। তো সর্বপ্রথমে শফিকুল মন্ডল নামে এক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা শফিকুল বলছি, আমার কাছে একটা কয়েন আছে, ইন্ডিয়া পোস্ট এক টাকার কয়েন, স্টিল মিসপ্রিন্ট, এক পিঠে ছাপা আছে অন্য পিঠে ছাপা নেই, ভেরি ফাইন কন্ডিশন, একটু বলবেন। তো শফিকুল মন্ডল ভাই, সর্বপ্রথমে তো আপনাকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে ইন্ডিয়া পোস্ট স্টিলের এক টাকার কয়েন আছে, এক পিঠে ছাপা আছে আর অন্য পিঠে ছাপা নেই, ভেরি ফাইন কন্ডিশনে আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, এক পিঠে ছাপা আর অন্য পিঠে যদি ছাপা না থাকে তো এই ধরনের কয়েনকে মিসপ্রিন্ট এরার কয়েন বলে আর রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। তো আপনার কাছে যদি মিন্টের অরিজিনাল মিসপ্রিন্ট এরার কয়েন থাকে। তো ফাইন কন্ডিশনে এ ধরনের কয়েনের দাম পাবেন পাঁচশো থেকে সাতশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে বারোশো থেকে পনেরোশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আর ইউএনসি কন্ডিশনে থাকলে পাঁচ থেকে ছ হাজার টাকা পর্যন্ত দাম পাবেন, মনে রাখবেন। সাকিব হোসেন নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন উনিশশো আটষট্টি সালের পঞ্চাশ পয়সা কি দাম? নাম সাকিব হোসেন, ডায়মন্ড হারবার। তো সাকিব হোসেন ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি পাঁচ গ্রাম ওজন নিকেলের তৈরি উনিশশো আটষট্টি সালের পঞ্চাশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো আটষট্টি সালে এই পঞ্চাশ পয়সার কয়েনগুলো দুই মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে আর কলকাতা। উনিশশো আটষট্টির নিচে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বম্বে মিন্টের, আর উনিশশো আটষট্টির নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে, প্লেন থাকে, তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের। ভালো করে দেখে নেবেন আপনার কাছে কোন মিন্টের কয়েন আছে। তো দুই মিনিট থেকে ছাপিয়েছিল উনিশশো আটষট্টি সালে বম্বে কলকাতা। দুই মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বোম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে দুশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচাত্তর টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, মনে রাখবেন। মির্জানুর মিস্ত্রি নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন দাদা আমার কাছে সিক্স জর্জের উনিশশো উনচল্লিশ সালের ওয়ান রুপি রূপোর কয়েন আছে, আসল কি নকল বুঝতে পারছি না, কিভাবে বুঝবো? তো মির্জানুর মিস্ত্রি ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে জর্জ সিক্সের উনিশশো উনচল্লিশ সালের ওয়ান রুপি রূপোর কয়েন আছে, আসল কি নকল কি করে বুঝবেন জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, জর্জ সিক্সের যে ওয়ান রুপি কয়েনটা আছে রূপোর উনিশশো উনচল্লিশ সালের, এই কয়েনটা হলো এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার বর্তমান দাম ফাইন কন্ডিশনে তিন লক্ষ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে সাড়ে তিন লক্ষ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে সাড়ে চার লক্ষ টাকা, আর ইউএনসি কন্ডিশনে আট লক্ষ টাকা। তো আপনার কাছে যে কয়েনটা আছে অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে কি করে বুঝবেন? আপনি কি অরিজিনাল কয়েন কোনোদিন দেখেছেন উনিশশো উনচল্লিশ সালের? যদি না দেখে থাকেন তাহলে কি করে বুঝবেন? অরিজিনাল কয়েনের ডিজাইন, অরিজিনাল কয়েনের কোয়ালিটি, ফিনিশিং যতক্ষণ আপনি না দেখবেন ততক্ষণ আপনি বুঝতে পারবেন না যে আপনার কাছে যে কয়েনটা আছে অরিজিনাল আছে না ডুপ্লিকেট আছে। আর এই ধরনের কয়েন সহজে সবার কাছ থেকে কিনবেন না, কারণ এই ধরনের কয়েন প্রচুর ডুপ্লিকেট ঘুরে বেড়াচ্ছে, প্রচুর ডুপ্লিকেট কয়েন আছে।
আর যদি কিনতে চান, পারচেস করতে চান, তাহলে কোনো ভালো কয়েন ডিলার আর কয়েন কালেক্টর থেকে এই কয়েন সংগ্রহ করবেন, মনে রাখবেন। খোদা বক্স নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন পঞ্চাশ টাকার নোটে নিশান নাই, খুঁটিটা আছে, গভর্নর কে আর পুরী, খোদা বক্স বহরমপুর থেকে। তো খোদা বক্স ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উইদাউট ফ্ল্যাগ কে আর পুরী পঞ্চাশ টাকা নোটের দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই উইদাউট ফ্ল্যাগ যে পঞ্চাশ টাকার কে আর পুরী নোটটা আছে, এই নোটটা হলো স্কোয়ার ক্যাটাগরি নোট, আর বর্তমান দাম এই নোটের ইউএনসি কন্ডিশনে থাকলে সাতশো টাকা পাবেন, মনে রাখবেন। সাদিক আলী নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন দাদা উনিশশো তিয়াত্তর আর উনিশশো আটাত্তর পঁচিশ পয়সার দাম কত? তো সাদিক আলী ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো তিয়াত্তর আর উনিশশো আটাত্তর সালের পঁচিশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই উনিশশো তিয়াত্তর সালে যে পঁচিশ পয়সার কয়েনগুলো আছে তিন মিনিট থেকে ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো তিয়াত্তর নিচে যদি ডায়মন্ড থাকে, আর উনিশশো তিয়াত্তরের নিচে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সেই কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর উনিশশো তিয়াত্তরের নিচে যদি ফাইভ পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। মিন্ট মার্কগুলো মনে রাখবেন আর দেখে নেবেন। বম্বে, কলকাতা দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা হলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন উনিশশো তিয়াত্তরের। বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঁচাত্তর টাকা। উনিশশো আটাত্তর উনিশশো আটাত্তর সালে তিন মিনিট থেকেই ছাপিয়েছিল বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। উনিশশো আটাত্তরের বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিনও মিন্টের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন। উনিশশো আটাত্তরের বম্বে মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে একশো টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ভেরি ফাইন কন্ডিশনে দশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা, মনে রাখবেন। বৈশাখী দাস নামে আরেক বোন জানতে চেয়েছেন, লিখেছেন দাদা যে কোনো নোট স্টার থাকলে কি দাম আছে? তো বৈশাখী বোন, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি জানতে চেয়েছেন সব স্টার নোট দামি কিনা, তো বোন আপনাকে বলতে চাই, কয়েনের ক্ষেত্রে যেরকম সব কয়েন দামি হয় না, সেরকম সব স্টার নোটও কিন্তু দামি হয় না। কিছু কিছু স্টার নোট আছে খুব দামি আছে, আবার কিছু কিছু এমন স্টার নোট আছে যে কোনো দাম নেই।
স্টার নোট কোনগুলো দামি সেগুলো জানতে হলে আপনাকে দেখতে হবে কোন গভর্নরের সিগনেচার আছে, ইনসেটে কি আছে, প্রিফিক্স কি আছে আর কোন ডেটের আছে। আর পুরনো যে কিছু নোট আছে ওর মধ্যে কিন্তু আবার ডেট দেখতে পাবেন না। তো তো মনে রাখবেন, কয়েনের ক্ষেত্রে যেরকম সব কয়েন দামি হয় না, সেরকম স্টার নোটের ক্ষেত্রেও সব স্টার নোট দামি হয় না। গোপালচন্দ্র পোদ্দার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা আপনাকে নমস্কার, আমার কাছে কুড়ি টাকার দু হাজার বাইশ সালের কয়েন পাঁচটা আছে, আমি বিক্রি করতে চাই, কীরকম দাম আছে? তো গোপালচন্দ্র পোদ্দার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি লিখেছেন আপনার কাছে কুড়ি টাকার দু হাজার বাইশ সালের পাঁচটা কয়েন আছে, বিক্রি করতে চান, কীরকম দাম আছে জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, র্যান্ড্রপ থিমেরও দু হাজার বাইশ সালের কুড়ি টাকার কয়েন আছে, আর আজাদি কা অমৃত মহোৎসব থিমেরও দু হাজার বাইশ সালের কুড়ি টাকার কয়েন আছে। আপনি কিন্তু লেখেননি আপনার কাছে র্যান্ড্রপ থিমের আছে না আজাদি কা অমৃত মহোৎসব থিমের আছে। তো আপনাকে দুটো কয়েনেরই জানকারি দিয়ে দিচ্ছি। র্যান্ড্রপ থিমের দু হাজার বাইশের যে কুড়ি টাকার কয়েনগুলো আছে, চার মিনিট থেকে ছাপিয়েছিল দু হাজার বাইশে বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা। চারো মিনিটের কয়েনগুলো বর্তমান স্কোয়ার ক্যাটাগরির কয়েন। আপনার কাছে যদি এক্সট্রা ফাইন কন্ডিশনে থাকে দাম পাবেন তিরিশ টাকা করে, আর যদি ইউএনসি কন্ডিশনে থাকে তো দাম পাবেন সত্তর টাকা করে। আর আজাদি কা অমৃত মহোৎসব থিমের যে কুড়ি টাকার কয়েন আছে দু হাজার বাইশের, দু হাজার বাইশে চার মিনিট থেকে ছাপিয়েছিল, চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। বিপুল হালদার নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, দাদা নমস্কার, মদনপুর নদিয়া থেকে আমি বিপুল হালদার বলছি। দাদা আমার কাছে দু হাজার উনিশ ফাইভ রুপিস র্যান্ড্রপ কয়েন আছে, কলকাতা মিন্ট, দাম কি আছে, ভবিষ্যতে দাম বাড়তে পারে, দাদা একটু জানাবেন। বিপুল হালদার ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি দু হাজার উনিশের নিকেল ব্রাশের তৈরি র্যান্ড্রপ থিমের পাঁচ টাকার কলকাতা মিন্টের কয়েনগুলোর দাম বর্তমান কত আর ভবিষ্যতে দাম বাড়বে কিনা জানতে চেয়েছেন। তো আপনাকে বলে দিই, দু হাজার উনিশের র্যান্ড্রপ থিমের যে নিকেল ব্রাশের পাঁচ টাকার কয়েনগুলো আছে, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল দু হাজার উনিশে। আর চারো মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন, পাঁচ টাকা, পাঁচ টাকায় বর্তমান দাম। ভবিষ্যতে এই কয়েনগুলোর দাম বাড়ার কোনো চান্স নেই, কমন ক্যাটাগরির কয়েন, মনে রাখবেন। উত্তম দত্ত নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুল দা কেমন আছেন? ওয়ান রুপি কোপার নিকেল উনিশশো নব্বই overweight six point eight four gram কত দাম হতে পারে? উত্তম দত্ত ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আমি ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর আপনি লিখেছেন আপনার কাছে কোপার নিকেল মেটালের উনিশশো নব্বইয়ের overweight six point eight four gram ওজনের কয়েন আছে, দাম জানতে চেয়েছেন। তো আপনাকে জানিয়ে দিই, ফাইন কন্ডিশনে যদি থাকে তাহলে দাম পাবেন পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে দুশো থেকে আড়াইশো টাকা, আর ইউএনসি কন্ডিশনে চার চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত দাম পাবেন। তবে আপনাকে বলে দিই, এ ধরনের কয়েনের দাম কোনোখানে নির্ধারিত লেখা নেই, এর কমও পেতে পারেন আবার বেশিও পেতে পারেন, মনে রাখবেন। হাজি আজিজুর রহমান মল্লিক নামে আরেক ভাই জানতে চেয়েছেন, লিখেছেন, বিপুলদা আমার কাছে স্মল দশ পয়সা স্টিল উনিশশো অষ্টাশি উনিশশো উননব্বই কি দাম বলবেন? তো হাজি আজিজুর রহমান মল্লিক ভাই, আপনাকেও আমার চ্যানেলে স্বাগত জানাই। আর আপনি উনিশশো অষ্টাশি উনিশশো উননব্বই সালের ফেরাইটিক স্টেনলেস স্টিলের দশ পয়সা কয়েনগুলোর দাম জানতে চেয়েছেন, তো আপনাকে জানিয়ে দিই, উনিশশো অষ্টাশি সালে এই দশ পয়সার কয়েনগুলো বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা আর ওটাওয়া পাঁচ মিন্ট থেকে ছাপিয়েছিল। বম্বে মিন্টের মিন্ট মার্ক হবে উনিশশো অষ্টাশির নিচে যদি ডায়মন্ড থাকে, কলকাতা মিন্টের হলে কোনো মিন্ট মার্ক হবে না, হায়দ্রাবাদ মিন্টের হলে ফাইভ পয়েন্ট স্টার হবে, নয়ডা মিন্টের হলে ডট হবে, আর উনিশশো অষ্টাশির নিচে যদি সি লেখা থাকে তো সেই কয়েনটা হবে ওটাওয়া মিন্টের, মনে রাখবেন। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, নয়ডা আর ওটাওয়া দুই মিনিটের কয়েনগুলো কমন ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা আর ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন, নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। ওটাওয়া মিন্টের কয়েনটাও কমন, ওটাওয়া মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে দশ টাকা। তবে আপনাকে বলে দিই, ওটাওয়া নয়ডা দুই মিনিটের কয়েনগুলো কমন, এই কয়েনগুলো কিন্তু সহজে বিক্রি হবে না, মনে রাখবেন। উনিশশো উননব্বই উনিশশো উননব্বই সালে বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ, নয়ডা চার মিনিট থেকে ছাপিয়েছিল। বম্বে, কলকাতা, হায়দ্রাবাদ তিন মিনিটের কয়েনগুলো স্কোয়ার ক্যাটাগরির কয়েন, আর নয়ডা মিনিটের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। বম্বে মিন্টের কয়েনটার দাম উনিশশো উননব্বই সালের এক্সট্রা ফাইন কন্ডিশনে পনেরো টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। কলকাতা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ইউএনসি কন্ডিশনে পঞ্চাশ টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে তিরিশ টাকা। নয়ডা মিন্টের কয়েনটা হলো কমন, নয়ডা মিন্টের কয়েনটার দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে পাঁচ টাকা, ইউএনসি কন্ডিশনে কুড়ি টাকা। তবে আপনাকে বলে দিই, এই কয়েনগুলো আপনার কাছে যদি এক্সট্রা ফাইন ইউএনসি কন্ডিশনে থাকে তাহলেই আপনার সেল হবে, বিক্রি হবে, মনে রাখবেন, কারণ স্কোয়ার ক্যাটাগরির কয়েন।
তো আজকে কমেন্ট থেকে নেওয়া কয়েনের জানকারি এখানেই শেষ করলাম। আপনারও যদি আপনার পছন্দের কয়েনের জানকারি বা দাম জানার ইচ্ছা থাকে আমার কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। তো আসুন এবার দেখা যাক কোন পঞ্চাশ টাকার নোটগুলোর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আট থেকে শুরু করে পঁচিশ লক্ষ টাকা। প্রথমে আপনাদের নোটবুক দেখাবো, তারপরে গ্রাফিকের মাধ্যমে দেখাবো। তো এখানে দেখুন লেখা আছে Indian bank notes, British India, Portuguese India, France India, Republic India, আঠারোশো একষট্টি দু হাজার চব্বিশ। আঠারোশো একষট্টি থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আমাদের ভারতে যে নোট ছাপিয়েছে তার ডিটেলস দাম লেখা আছে এখানে, উইথ মার্কেট এস্টিমেট, সাইনাথ রিডাপ্পা দু হাজার পঁচিশ। ফিফটি রুপিস পঞ্চাশ টাকা নোটটা ভালো করে দেখে নিন। জর্জ ফাইভের শাসনকালে এই নোটটা ছাপিয়েছিল। এটা হলো রিভার সাইড, আর যেখান থেকে এই নোটগুলো ইস্যু করেছিল তার নাম এখানে লেখা থাকবে। এখানে লেখা আছে বোম্বে, তো বোম্বে থেকে এই নোটটা ছাপিয়েছিল। এটা হলো রিভার সাইড আর এটা হলো ওভার সাইড। ওভার সাইডে দেখবেন পঞ্চাশ টাকা বাংলায় লেখা আছে, ইংরেজিতে ফিফটি রুপিস। এখানে সম্পূর্ণ ডিটেলস লেখা আছে, ইয়ার উনিশশো তিরিশ। আর এই নোটগুলো যে আছে এই নোটগুলোর দুই রকমের গভর্নরের সিগনেচার হবে, এইচ ডেনিং আর জেবি টেলার। নোটগুলো বোম্বে, কলকাতা, কানপুর, করাচি, লাহোর, মাদ্রাস, রাঙ্গন মিন থেকে ছাপিয়েছিল। তো আমি যদি আপনাদের এভাবে দেখাই কিংবা দাম বলি তাহলে আপনারা ঠিক বুঝতে পারবেন না, যার কারণে আমি গ্রাফিকের মাধ্যমে আপনাদের দেখাই যেন আপনাদের বোঝা সহজ হয়। দেখুন এখানে লেখা আছে এইট লাখ, আট লাখ থেকে শুরু করে দশ লাখ, আট থেকে দশ, পনেরো থেকে সতেরো লাখ, পঁচিশ লাখ, এভাবে দাম লেখা আছে এক একটা নোটের ইউএনসি কন্ডিশন। তো আসুন এবার আপনাদের গ্রাফিকের মাধ্যমে দেখাই। ফিফটি রুপিস পঞ্চাশ টাকার নোট, নোটটা একবার আরও ভালো করে দেখে নিন। আর এই নোটে আপনাদের তিনটে জিনিস দেখতে হবে, সিগনেচার, তারপরে আপনাকে দেখতে হবে প্রিফিক্স, তারপরে আপনাকে দেখতে হবে কোথা থেকে নোটটা ইস্যু করেছিল, ওখানে লেখা থাকবে রিভার সাইডে সবার নিচে। এই তিনটে জিনিস আপনাকে দেখতে হবে।
এইচ ডেনিংয়ের সিগনেচারের সাতটা নোট আছে আর জেবি টলারের নয়টা নোট আছে। তো আপনাদের প্রথমে এইচ ডেনিংয়ের সাতটা নোট দেখাচ্ছি, দাম জানাচ্ছি, তারপরে আপনাদের জেবি টলারের নয়টা নোটের নোট দেখাবো আর দাম জানাবো। তো এইচ ডেনিংয়ের প্রথম নোটটা হলো, সিগনেচার হবে এইচ ডেনিং আর প্রিফিক্স হবে বি ফাইভ, আর এই নোটটা বোম্বে থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। আর এই নোটের বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আট থেকে দশ লক্ষ টাকা। দু নম্বর হলো সিগনেচার হবে এইচ ডেনিং, প্রিফিক্স হবে ভি ফোর, কলকাতা থেকে ইস্যু করেছিল। আর এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে আট থেকে দশ লক্ষ টাকা এক পিস নোটের। তিন নম্বর হলো সিগনেচার হবে এইচ ডেনিং, প্রিফিক্স হবে ভি সেভেন, কানপুর থেকে নোটটা ইস্যু করেছিল, ছাপিয়েছিল। আর এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। চার নম্বর হলো সিগনেচার হবে এইচ ডেনিং, প্রিফিক্স হবে ভি টু, করাচি থেকে নোটটা ছাপিয়েছিল। আর এই নোটটার বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঁচিশ লক্ষ টাকা। পাঁচ নম্বর হলো সিগনেচার হবে এইচ ডেনিং, প্রিফিক্স হবে ভি সিক্স, আর লাহোর থেকে এই নোটটা ইস্যু করেছিল, ছাপিয়েছিল। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। ছয় নম্বর হলো সিগনেচার হবে এইচ ডেনিং, প্রিফিক্স হবে ভি ওয়ান, মাদ্রাস থেকে এই নোটটা ইস্যু করেছিল, ছাপিয়েছিল। আর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। সাত নম্বর হলো signature H Denning, prefix V three, আর এই নোটটা রঙ্গন থেকে ইস্যু করেছিল। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঁচিশ লক্ষ টাকা।
এবার জেবি টেলারের নোট আপনাদের দেখাবো। জেবি টেলারের নয়টা নোট আছে। তো জেবি টেলারের প্রথম নোটটা হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি ফাইভ। এ নোটটা বম্বে থেকে ইস্যু করেছিল। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আট থেকে দশ লক্ষ টাকা। দ্বিতীয়টা হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি এইট। এ নোটটাও বম্বে থেকে ইস্যু করেছিল আর বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে আট থেকে দশ লক্ষ টাকা। তিন নম্বর হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি ফোর। কলকাতা থেকে এই নোটটা ইস্যু করেছিল আর বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আট থেকে দশ লক্ষ টাকা। চার নম্বর হলো সিগনেচার জেবি টেলার, প্রিফিক্স হবে ভি নাইন। কলকাতা থেকে এই নোটটাও ইস্যু করেছিল। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে আট থেকে দশ লক্ষ টাকা। পাঁচ নম্বর হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি সেভেন। আর এই নোটটা কানপুর থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। ছয় নম্বর হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি টু। আর এই নোটটা করাচি থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। বর্তমান দাম ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের পঁচিশ লক্ষ টাকা। সাত নম্বর হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি সিক্স। আর এই নোটটা লাহোর থেকে ইস্যু করেছিল। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। আট নম্বর হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি ওয়ান। আর এই নোটটা মাদ্রাস থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পনেরো থেকে সতেরো লক্ষ টাকা। নয় নম্বর হলো সিগনেচার হবে জেবি টেলার, প্রিফিক্স হবে ভি থ্রি।
এই নোটটা রঙ্গন থেকে ইস্যু করেছিল, ছাপিয়েছিল। আর এই নোটটার বর্তমান দাম এক পিস নোটের ইউএনসি কন্ডিশনে পঁচিশ লক্ষ টাকা। আমার দেওয়া তথ্যমূলক জানকারিগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে আমাকে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে জানাই আমার অসীম ধন্যবাদ।